29 29 29 3000 3000 3000 31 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 1 2 31 31 31 31 31 31 32 32 32 32 33 33 33 33 33 33 33 1 2 33 33 33 33 33 33 33 আয় 32।
3200। দেখি একটু ঘুরে ঘুরে। পদ্মার অরিজিনাল ফ্রেশ তাজা বাইলা মাছ আসলো আর বিক্রি হয়ে গেল। তাজা তাজা বাইলা মাছের কি চাহিদা দেখতে পাচ্ছেন। এক বাইলা মাছ কেনার জন্য কত মানুষ, অনেক মানুষ। তোর তাজা ফ্রেশ বাইলা মাছ কিভাবে বিক্রি হচ্ছে। বাইলা মাছ কিভাবে বিক্রি হয়, একদম চাহিদা সম্পন্ন। এখন বড় বড় সাইজের বাইলা মাছ মৈনটঘাট মাছের আড়তে পাওয়া যাচ্ছে। তাজা তাজা ফ্রেশ বাইলা মাছ। কি মাছ এই সাইডে বিক্রি? ওরে বাবা রে, এটা কি মাছ?
বাঘা 300, বাঘা 300
বিশাল বড় বাইলা ঘাটে।
আরে বড় বাইলে রে,
টাকা, বাঘা 300 টাকা, বাঘা 300,
এটা কয় কেজি সাইজ?
এরা
5-10 কেজি হবো নি?
বাঘা 300, বাঘা 300, 1200,
4-5 কেজি তো আর আগে
1 কেজি হবো না এটা?
বাঘা 1200, বাঘা 1200। আমার
1 কেজি হবে।
এত বড় বাইলা মাছ,
তো কালীবালি নাই ভাই, আমার কালীবালি নাই। বাঘা 1250, বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1300।
একটা বাইলা মাছের দাম 1300 টাকা। মাথা নষ্ট।
এই যে মাল গেল, এই যে মাল গেল, বাঘা 1300, সেরকম মাল, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300।
একটা বাইলার দাম 1300।
মানুষ খাবে কি, ঘুষের টাকা ছাড়া খাওয়ার তো নাই।
মাছ
নাই, মালটা তো একদম একের মাল।
এই যে
কত?
আপনি এরকম পান না দু একটা?
বাঘা 2000, বাঘা 2000 টাকা, বাঘা 2000 টাকা দেন, টাকা
পাই আর 800-700 দামে পাইছি।
ভাই একটা ফোন মারবেন, জীবনে একটা খাওয়াইবেন,
দেন, বাঘা 2000, বাঘা 2000 টাকা, বাঘা 2000 2100, বাঘা 2200 টাকা, বাঘা 2200 টাকা, বাঘা 2200, বাঘা 2200,
সারা জীবন তো কামাইলেন, তাহলে ভালো লাগে না মানুষরে।
এটা দিস মাছ,
বাঘা 2200, 1200 টাকা, বাঘা 2200, বাঘা 2200, এটা কার? বাঘা 2200, বাঘা 2200 টাকা, বাঘা 2200 টাকা, বাঘা 2200 টাকা। ওই টাকা রাখছিলেন না স্যার? বাঘা 2200, বাঘা 2200 টানেন না, টানেন ভাই, টানেন ভাই, টানেন, টানেন। ভাই
মাছ করলে মেলা মাছ দরকার অন্য যাই দে।
বাঘা 2000, ভাই একটু পিছনে যান, পিছনে যান।
5,000 টাকা করলে মাছ হবে কি কই 2,000 3,000।
বাঘা 2000, বাঘা 2000 টাকা, বাঘা 2000, বাঘা 2000 টাকা 50, 2100 টাকা,
সঞ্জিত ভাই আজকে সব বড় মাছ দেখলাম না আমি কিনবেন,
এই এক ঝা মাছ লয়,
বাজার খারাপ নেই,
বাঘা 2200, বাঘা 2200, বাঘা
অল্প করে মাছ লয়।
খুচরা কাস্টমার বেশি। হ্যাঁ,
এ মানে দাঁড়িয়ে তোরে যাই দে তো মাছ, এ তোরে যাই মাছ দে।
বাঘা 2250, 150 টাকা ডবল 23, ভাই, অনেক দাম হইছে ভাই। পাকা 150 টাকা ডবল 50, 2400 টাকা, পাকা 2400, পাকা 2450, পাকা 2600 টাকা, পাকা 2600 টাকা, 2550, 2550, পাকা 2500, 2600 টাকা, 2550, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600।
জি আপনি নিন।
আসলে কম রাখবার কবে আছে বুঝছি, 3 টাকা দেন ভাই।
এই ইলিশ, এই চিংড়ি মজা আছে।
বড় চেয়ারম্যান একটু দেরি করো।
আড়ি কত গেছে কি মানন মানন ভাই?
বড় হইব।
আর কত ভাই কত এসছো?
আপনি পাইছেন?
পাকা 300, পাকা 300, পাকা 300, 1800, পাকা 1800, 1900, পাকা 2000, 800 1000, কি কম কও?
করা করা, আহেন আহেন।
পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2050, পাকা 2050, 2100 গেরা, পাকা 2100 গেরা, পাকা 2100 গেরা, 2050, 2050, 2050, রানা ভাই মাস্টান, 2050, 2050, 2050, 2100 গেরা, 2050, 2100 গেরা, 2050, 2100 গেরা, 2050, 2050, 2050, 2100 গেরা, 2050। আটানেন আটানেন, কি হয়েছে মামা, কি কয়?
না না না,
না না,
নেও 1500 টাকার মাছ পাইলে 2500।
জানি কালি গোটে মাছ বেশি ভাই, যত করো না। আর বাকি তো পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200। আরে টাকা 200 লোন
কত 2000 নি?
গরম লাগে খালি। আর কত করছো? এটা কি রানা ভাই? রানা ভাই নি? আর কত? পাকা 1600, পাকা 1700, পাকা 1700, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1900 টাকা, পাকা 1900 ডবল, পাকা 1900 ডবল, পাকা 1900 ডবল, পাকা 1900।
17। 100 কম নেই,
হস্তার দিন আবার 100 কম নিব, আজকে দাম বেশি।
50 লো,
1950 লেভেল 2000 ডবল 50, 2050, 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 2050।
50 দে, গাড়ি ভাড়া পাম না তাইলে, দেখ না দিলে গাড়ি ভাড়া টেমাই। 2000 কই দে ভাই, 50 টাকা কম কই দে দে।
আমার কাছ থেকে, আমার কাছ থেকে। আগত পাকা 1700, পাকা 1700, পাকা 1800, পাকা 1900, 2000, 2001, 2000, 2001, 2001, 2000, 2001, 2001, 2000, 2001, 2000। কেন কইছে? 2000, 2001, 2000, 2001, 2000।
কাস্টমার আপনারা যাচ্ছেন, কারণ আপনার মতো সবাই ওইভাবে টাইম মেনটেন করে আইছে যে অফ ডে,
এটা দেন, 2000 লন রানা ভাই টাকা ওটা 2000 লন। আগে 1000 আর 2500, 2500 টাকা, পাকা 2500, পাকা 2500, পাকা 2600, পাকা 2600।
ওই যে এই জন্যই আজকে সবাই মিলে আসেন, কারণ পদ্মার মাছ তো সব।
2000 টাকা দেন। পাকা 2600, পাকা 2600, পাকা 26, জায়গা দে, জায়গা দে। পাকা 2600 টাকা, পাকা 2600, পাকা 26 ইলিশ, পাকা 2600, পাকা 2600, পাকা 2650, 2650, 2650, 2650, 2700, 2700 টাকা, 2700, 27 টাকা, 27 টাকা, 27 টাকা, 2700, 2700, 2700, 2700।
না আরো একটু কম আছে, টাকা দেন।
102700।
27 27।
102700 মর ভাই, 102700।
আয় কত কন, আয় কত কন? 25 25 25, 2500, 25 2600। 100 টাকা লেস আছে নেন, 100 কম আছে নেন, আপনার কথা না দিলে হয় না।
2000 নেন, 2000।
100 কম আছে কন? আয় 250, 250 টাকা, 250, 100 কম আছে কন?
29,
250, 2900, 2900, লেভেল 3000, 3000 টাকা, 3100, 3100, 3100, 3100, 3200 ডবল, 3200 ডবল, 32, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 34 টাকা, 3400, তিনজন, 3500,
100, 33, 200 কম দেবো। দেখতাও ভয় আমার, পারলাম না,
একটু বড় চিংড়ি মাছ কি আপনাকে পড়তে পারে ভাই?
3500, 3600, 36।
কিচ্ছু করার নাই। পর্দা হয়
আমি আর একটা টাকা দিব না,
সস্তা মাছের লাভ বেশি।
চিংড়ি মাছ কিন্তু আসতেছে, বড় বড় চিংড়ি মাছ।
এদিন কোন হালাই গয় হালাই আমার জীবনে কইতে দেখছ ওই হালার চুর। আমাকে কোনোদিনও সস্তা মাছের লাভ বেশি,
আই কত ভাই, কত হচ্ছে? আই কত ওরা কি করো, কি করো?
লাভই তো বাজারে নেই
পাইছি রে।
বাম করে উপরে দেন, বাম করে দেন, দেন ভাই,
এই দাম নিয়ে যা বেশু, সস্তা নিয়ে তাই বেশি।
ওটা ধরে বেশি, এটা এটা পাগা 1500, পাগা 1500, পাগা 1500, 2000, পাগা 2000 2200, পাগা 2200, পাগা 2200 2300, পাগা 2350, 2350, 2350, মেলানি মাছ, মেলা মাছ, 2350, 2350, 2400, 2400, 2400 গেরা, 2400 গেরা, 2400 কইছো, 2400 কইছো, 2400।
15 16 মারসা
আরে দেন আপনি, আরে গেল 150 গেল, 1350 টাকা, 1350 টাকা লাগবে কথা বলে।
2200 নাকি?
পাগা 1200, পাগা 1200, পাগা 1200, পাগা 1200, পাগা 1200 টাকা, পাগা 1250, পাগা 1250, ওইটা গেলে যাও, পাগা 1500, পাগা 1500, 150 টাকা গেল, 150 টাকা গেল, পাগা 1500, পাগা 1500 টাকা, পাগা 1500, পাগা 1500, পাগা 1500, 150 লো, 150 লো, পাগা 1500, পাগা 1550, 1550, 16 টাকা, 1600 ডবল, 16 ডবল, 16 ডবল, 1650, 1650, 1700, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1750, 1750, 1750, 1750, দেন টাকা দেন। এই
কি কেমন আছেন?
50 কম দিবেন, খুশি আছেন?
মাছ কিনছেন নি?
আই কত গেছ? আই কত কর?
আজকে তো মাছের দাম অফ ডে তো, অফ ডে, এই জন্য অনেক কাস্টমার আসছে।
আই কত কর? আই কত কর? ট্যাঙ্কি উঠাই দে, সুট উঠাই দে। এটা কর। আই ভাই কত এসছে গো? আই কত? দেন টাকা দেন, টাকা দেন, টাকা দেন। আই বাকে কত? বাকে 700, বাকে 700, বাকে 700 টাকা, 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 পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700 গেরায়, পাকা 700 গেরায়, পাকা 700 গেরায়, 640 জন, পাকা 700 গেরা, পাকা 700, পাকা 700, 650, 650, 700 টাকা দেন, আর 700 টাকা লোন, এই জায়গাতে।
এই মাছগুলা খুবই না হইলে পদ্মার তাজা তাজা মাছ আসার সাথে সাথেই বিক্রি হয়ে গেল মৈনটঘাট মাছের আড়ত। 2700-2800 টাকা। গুড়া মাছ যখন 3000-4000 টাকা বিক্রি হয়, তখন যারা মাছ কিনে না তারা তো এই দাম শুনলেই অবাক হয়ে যায় যে 4-5 হাজার টাকার গুড়া মাছ। আর যারা নিয়মিত পদ্মার তাজা মাছ কিনে, তো তারা আসলে আবার দেখা যায় আর্থিকভাবে যারা একটু মোটামুটি ভালো ইনকাম করে তো তাদের জন্য এত বেশি সমস্যা হয় না, কিন্তু যারা মোটামুটি একটু মধ্যবিত্ত টাইপের তাদের তো পক্ষে 10,000 15,000 টাকার মাছ কেনা এত সহজ না।